কি মন খারাপ, টেনশনে আছেন, দুশ্চিন্তাগ্রস্ত যে আপনার সন্তান আপনার অবাধ্য, আপনার সন্তান আপনার কথা শুনছে না, আপনার ভাই আপনার কথা শুনছে না, আপনার অর্ধাঙ্গী বা প্রিয়জন আপনার কথা শুনছে না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কথা শুনছে না, তাহলে এটা আপনার জন্য। আপনি ভেবে দেখুন একটা মানুষ কেন কথা শোনে না, আগে সেটা ফাইন্ড আউট করুন। আপনার সন্তান আপনার সন্তান কথা শুনছে না, সন্তান অবাধ্য হচ্ছে, আপনি দেখেন আপনি আপনার সন্তানকে কতটুকু সময় দিচ্ছেন, সেটা কি কখনো চিন্তা করেছেন? নাকি আপনি শুধু তাকে টাকা দিয়ে দিচ্ছেন, সে কি করছে না করছে এটা তাকে দেখার প্রয়োজন প্রয়োজন তো আপনি মনে করছেন না। এটা ঠিক নয়। একটা সন্তানকে আগে তাকে তার বন্ধু হতে হবে। একটা গবেষণায় দেখা গেছে যে সন্তান বাবা মা বন্ধুসুলভ আচরণ করে বা বাবা মা সন্তানের সাথে বন্ধুসুলভ আচরণ করে, সেই সব সন্তানদের বুদ্ধি বলেন এবং বুদ্ধি বেশি থাকে এবং বিপথে যাওয়ার প্রবণতা খুব কম থাকে। আরেকটা গবেষণায় দেখা গেছে যে সব সন্তানদের অতিরিক্ত টাকা পয়সা দিয়ে তাদেরকে বিভিন্নভাবে চাইলেই টাকা দিয়ে দিচ্ছে, কার্ড ব্যবহার দিয়ে দিচ্ছে, এইসব সন্তানের বিপথে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। প্রিয়জনের কথা বলেন, প্রিয়জনকে আপনি সময় না দিলে প্রিয়জন কি কখনোই টিকবে? প্রিয়জন আপনার কাছে কি চায়? হ্যাঁ, আপনার কাছে প্রত্যেকটা অর্ধাঙ্গী, প্রিয়জন, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড সে চায় গিফট চায়, গিফট কেনা চায়, কিন্তু সেই গিফটের জন্য, গিফটের অজুহাতে যে আপনি তাকে সময় দিবেন না, তার কথা শুনবেন না, সে কি বলতে চাচ্ছে সেইটা শোনার প্রয়োজন মনে করবেন না, তাহলে তো হবে না। তাকে কথা শুনতে হবে, কারণ সে আপনার কথাই শুনতে চায়। কথা শুনতে চায় বলেই সে আপনার প্রিয়জন। আপনার সে তো অন্য মানুষের কথা শুনবে না। সে যদি অন্য মানুষের কথা শোনারই তার প্রবণতা থাকে, তাহলে আপনি তার তার প্রিয়জন হইতে পারবেন না। তাই প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা গার্লফ্রেন্ড বলেন, বয়ফ্রেন্ড বলেন, হাজবেন্ড, ওয়াইফ, সন্তান, বাবা মা, প্রত্যেকেরই প্রত্যেকের কথা শুনতে হবে। কারণ কথা শুনলে অনেক বিষয়ে আপনার ক্লিয়ার হয়ে যাবে। দেখা যাচ্ছে আপনার প্রতি একজন, আপনার বাবা মা আপনার প্রতি ভুল বুঝে আছে, বাট আপনি কথা বলছেন না। কথা না বলার কারণে সেই সম্পর্কটুকু আপনার সেইভাবে পর্যাপ্ত পরিমাণ অবস্থায় যাচ্ছে না, কারণ আপনার সাথে তার কমিউনিকেশন নাই। এর মাঝে আরো অনেকেই অনেক রকম ভাবে বিভিন্ন চেষ্টা করে থাকে যে সম্পর্কটা অবমাননা করার জন্য, কিন্তু আসলে হয় না। আপনার দূরত্ব আস্তে আস্তে দূরত্বটা বেড়েই যায়। আজকের থেকে দেখেন, আজকে আপনি এক পা দূরে গেলেন, কালকে সে এক পা, সেও এক পা গেলে দুই পা হয়ে গেল। এই জন্য দুই পা দূরে না যেয়ে দুইজনে যদি এক পা এক পা করে কাছে আসেন, তাহলে দুজনের ভিতর দূরত্বটা ঘুচে যাবে, শুরু হবে নতুন একটা বন্ধনের। তাই আমাদের সবার উচিত যে দূরত্বটা ঘুচিয়ে নতুন ভাবে একত্রিত কাছে আসার গল্পের মতন কাছে আসতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।